আরও বাড়ার সম্ভাবনা আছে পেঁয়াজের দাম। দর্শক, প্রতিদিন বাড়ছে পেঁয়াজের দাম। এতে কিন্তু সবাই যে সকল ব্যাপারীরা রয়েছে তারা কিন্তু জানিয়েছেন যে হাটে নাকি পেঁয়াজের আমদানি একেবারে কম, হাটে পেঁয়াজ কৃষক কিন্তু উঠাতে পারছে না, তাই বাজারে মানে সর্বোচ্চ যে আমদানিটা রয়েছে বাজারে, তাই সর্বোচ্চ আমদানিটা করতে পারছে না কৃষক হাট থেকে পেঁয়াজ কিনে। এতটাই পেঁয়াজে আমদানি করছে যে হাটে কিন্তু পেঁয়াজের আমদানিটা শর্টফুট পড়ে গেছে, তাই বাজারেও কিন্তু পেঁয়াজ আমদানি করতে পারতেছেন। দর্শক, ইতিমধ্যে আমি অবস্থান করছি ঢাকা সাদেক খান কৃষি মার্কেট। আজকের বাজারে পেঁয়াজ কত করে বেচা বিক্রি হলো তা ইতিমধ্যে জানিয়ে দিব। দর্শক সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
বাজারে পেঁয়াজের আমদানি কেমন আছে?
যাক, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আজকে পেঁয়াজের দাম বাড়ছে না কমছে কাকা?
পেঁয়াজের দাম বৃদ্ধি,
পেঁয়াজের দাম আজকে বৃদ্ধি। কেজিতে কয় টাকা বাড়ছে?
কেজিতে এই 2-3টা বাড়ছে কালকে চাইতে।
কালকে চাইতে আজকে কেজিতে 2-3 টাকা বাড়ছে। বর্তমানে বাজারে আমদানি কেমন হচ্ছে কাকা?
আমদানি আলহামদুলিল্লাহ ভালো।
আমদানি বাজার আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে নাকি?
জি জি।
দাম আজকে সর্বোচ্চ কত করে বিক্রি করলেন পেঁয়াজ?
আজকে হলো 97-98 টাকা বেচছি আমি।
98 টাকা করে বিক্রি করতেছেন। এই পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
এটা হলো 97 টাকা
97 টাকা আজকের। এটা কি আপনার কালকের পেঁয়াজ?
আজকে আসা পেঁয়াজ।
আজকে আসার পেঁয়াজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আসার পেঁয়াজ দর্শক, হ্যাঁ সে 97 টাকা না?
জি।
পিছনে এটা কত করে দিচ্ছেন কাকা?
পিছনেরটাও ওটাও 96 টাকা।
কোন জায়গার পেঁয়াজ এটা?
ওটা পাংশা রাজবাড়ি,
পাংশা রাজবাড়ি আজকের বাজারে। এই ফরিদপুর কত করে দিচ্ছেন?
এটাও 95 টাকা বিক্রি করছে।
95 টাকা করে আজকে বাজারে দিচ্ছে দর্শক। দেখতে পাচ্ছেন আপনারা সবাই 95 টাকা করে আজকের কিন্তু এই পেঁয়াজটা বাজারে বিক্রি করতেছে। কাকা, আপনার যে পেঁয়াজটা রয়েছে এটা কত করে চলছে আজকে বাজারে?
পাবনার পিস চলতেছে 100 টাকার উপরেও আছে।
100 টাকার উপরে বাজার। দর্শক বন্ধুরা, বাজারে কিন্তু কাস্টমার আসছে, তাই একটু লেখালেখি একটু চলতেছে, মানে বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে। কাকা, হাটে কেমন বাজার যাচ্ছে আজকে?
বাজার চলতেছে 3700-3800 হাটে,
3700-3800।
95 টাকা হাটে বেচা কেনা হচ্ছে।
হাটে 95 টাকা বেচা বিক্রি হয়েছে, তার মানে খরচ সহকারে 105 টাকা পড়ে।
জি জি, আজকে। জি জি।
এখানে বিক্রি করতেছেন কত পাবনার পেঁয়াজ? এটা বললাম।
ওই মানে আগে বিক্রি, আগের মাল ঘরে আছে, এইসব মাল দিয়ে একটু কমে চলতেছে। কালকে বাজার হয়তো আরও একটু বাড়ার সম্ভাবনা আছে।
কালকে আরো বাড়ার সম্ভাবনা আছে পেঁয়াজের দাম।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, রসুনের বাজার কি খবর কাকা, বাড়ছে না কমছে?
রসুন এটা চায়না 150 টাকা কেজি।
150 টাকা করে দিচ্ছেন। এ হোয়াইটটা কত করে দিচ্ছেন?
হোয়াইট, চায়না হোয়াইট হলো 160 টাকা কেজি।
আর দেশি
দেশি হলো 165 টাকা কেজি।
165 টাকা নাটোরের রসুন এটা। দর্শক বন্ধুরা, আলু কত করে দিচ্ছেন কাকা আজকের বাজারে?
আলু 50 টাকা।
দর্শক বন্ধু, একটু কাস্টমার আসছে। এই আলু কত করে দিচ্ছেন আজকে বাজারে?
50 টাকা কেজি।
50 টাকা না?
জি জি।
এটা কোন জায়গার আলু কাকা?
এটা হলো উত্তরবঙ্গের আলু,
উত্তরবঙ্গের আলু। এটা লাল স্টেক কত করে দিচ্ছেন?
লাল স্টিক 50 থেকে 52।
50 থেকে 52 দিচ্ছেন না আজকের বাজারে?
জি জি।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আজকে জানিয়ে দিলাম বাজারে কত করে আলু পেঁয়াজ যে বেচা বিক্রি হলো, দ্রব্যমূল্য দামটা ইতিমধ্যে আপনাদের দর্শক তুলে দিলাম। দর্শক, সম্ভব হলে ভিডিওটা শেয়ার দিয়ে একটা লাইক করে দিয়ে যাবেন এবং অন্য একজন মানুষ তো আপনার সে একটা শেয়ারের জন্য জানতে পারে। দর্শক।